আসসালামু আলাইকুম। আমি আজকে কিছু কথা শেয়ার করতে চাই এই ভিডিওর মাধ্যমে। আমার এই কথাগুলো হয়তো অনেকেরই ভালো লাগবে, অনেকেরই ভালো লাগবে না, তাতে আমার কিছু যায় আসে না। এদেশের সচেতন একজন মানুষ হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে, শুধু আমি না, যে কোনো একজন মানুষ এই কথাগুলো বলতেই পারে। দেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক দলগুলো সরকার গঠন করেছে এবং দেশ যারা পরিচালনা করেছে, তাদের কোনো দলই চাঁদাবাজি, টেন্ডারবাজি এই সমস্ত কাজ করে নাই, বুকে হাত দিয়ে বলতে পারবে না। সেই ধারাবাহিকতাই বর্তমানে চলতেছে। কিন্তু সাধারণ মানুষ তো এই সমস্ত চায় না। সাধারণ মানুষ চায় দেশ একটা সুন্দর ভাবে পরিচালিত হবে, সুষ্ঠুভাবে পরিচালিত হবে। এই কথাগুলো যদি কেউ বলতে চায় তাহলে অনেকের গায়ে শুষ্ক হবে। কেন আওয়ামী লীগ এই দুর্নীতিগুলো করছে, বিএনপি কম বেশি দুর্নীতি করছে, অস্বীকার করতে পারবে না, জাতীয় পার্টি করছে। যারা বিশেষ করে দেশ পরিচালনা করেছে, প্রত্যেক দলের ভিতরে এই ৫৪ বছরের এই বিষয়গুলো ছিল। বাংলাদেশের সাধারণ মানুষ ২৪ আন্দোলনের পর থেকে এগুলো তারা আসছে, তারা চায় না কোনো দেশে চাঁদাবাজি হোক, রাজনীতি হোক, দুর্নীতি হোক, ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হোক, এগুলো তারা চায় না। তারা চায় দেশটাকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা হোক। এই কথাগুলো বললে সমস্যা। আমি আসলে আপনাদের কি বোঝাতে চাচ্ছি অবশ্যই তা আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।